এখন বোঝা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের সাথে কথা হয়েছে, ইডি-সিবিআইকে অভিষেককে ছাড় দেওয়া হবে, সেই জন্য ইডি-সিবিআই এখন শাহজাহানের কাছে যাচ্ছে কিন্তু অভিষেকের কাছে যাচ্ছে না। তাই বিজেপি নেতাদের মুখে কুলুপ এঁটেছেন। মালদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিন তিনি বলেন, অভিষেক ব্যানার্জি নিয়ে এত তরপা ছিল যে সমস্ত বিজেপি নেতারা তারা কোনো কথা বলছে না এবং ভোটের আগেও কিছুটা টাকা ছাড়বে, কারণ টাকা ছাড়া তৃণমূল চলে না। লুট করা টাকা যেমন ব্যবহার করতে দিচ্ছে, কিন্তু বিদেশে যে টাকা পাচার হয়েছে সেগুলো ফেরত আনার ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছে না, অপরাধীদের শাস্তি দিচ্ছে না, নাটক করছে। এখন খুব সম্ভবত মন্ত্রী যেহেতু ঘোরাফেরা করছেন, অফিসারদের দিল্লিতে পাঠানো হয়েছে এবং তারা টাকা যাতে ভোটের আগে মমতা ব্যানার্জির হাতে পৌঁছে দেয়, আরএসএস সেই ব্যবস্থাই করবে।
কেন্দ্র সরকারের সঙ্গে কথা হয়েছে, ইডি সিবিআইতে অভিষেককে ছাড় দেওয়া হবে, এই জন্য আর ইডি-সিবিআই এখন শাহজাহানের কাছে যাচ্ছে কিন্তু অভিষেকের কাছে যাচ্ছে না। আর বিজেপি নেতাদেরও দেখবে সবাই মুখে কুলুপ এঁটেছে। অভিষেক ব্যানার্জি নিয়ে এত তরপাস ছিল যে সমস্ত বিজেপি নেতারা রাজ্যের, তারাও কেউ কোনো কথা বলছে না। এবং ভোটের আগে কিছু টাকাও ছাড়বে, কারণ টাকা ছাড়া তৃণমূল চলে না। এবং লুট করা টাকা যেমন ব্যবহার করতে দিচ্ছে, বিদেশে যে টাকা পাচার হয়েছে সেগুলোকে ফেরত আনার ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছে না, অপরাধীদের শাস্তি দিচ্ছে না, নাটক করছে কেন্দ্রীয় এজেন্সি। এবং এখন খুব সম্ভবত যেহেতু মন্ত্রী ঘোরাফেরা করছেন, অফিসারদেরকে দিল্লিতে পাঠানো হয়েছে এবং তারা টাকা যাতে মমতা ব্যানার্জিকে ভোটের আগে হাতে পাইয়ে দেয়, বিজেপি আর এস এস সেই ব্যবস্থা করবে।
দুজন উইটনেসের কথা বলা হয় এবং পরবর্তীতে দুজন।